দিল্লি থেকে সরিয়ে ঢাকায় ইইউর ভিসা সেন্টার চান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের সাথে বৈঠকে এই তাগিদ দেন তিনি। বলেন, গণ অভ্যুত্থানে পালানো স্বৈরশাসক দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। অপতথ্য ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতাও চান ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে বসেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা।
Our dialogue with Bangladesh on human rights at all levels of relevant recommendations once the The European Union is working very closely with the EU to communicate what you are doing well, and also that is something that we would like to talk a little bit more about, but relations once they are finalized, or even before.
১৯ সদস্যের দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রায় ২.৫ ঘন্টার বৈঠকে ১৫ জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, মানবাধিকার ও বাণিজ্য সুবিধাসহ নানা বিষয়ে আলোচনা হয়।
The European Union is committed to supporting Bangladesh
প্রধান উপদেষ্টা awami league আমলে মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন নিপীড়নের চিত্র তুলে ধরেন।
at all levels and in all fora.
Where the Prime Minister of the previous government fled the country. And the student and people's uprising took place and bring this interim government to run the country until election is held and a new government is elected. So we are going through that process.
At all levels and in all fora.
Bangladesh সম্পর্কে ব্যাপক অপতথ্য ছড়ানো হচ্ছে উল্লেখ করে তা ঠেকাতে সহযোগিতা
Is the interim government intelligence?
What you are doing well, and
চান doctor Yunus.
We have all that knowledge and policies and technology to make that happen. And we'll be very happy to support you. So this is one. And on other issues is that we'll be very happy to provide the assistance that you need. And I'll tell my colleagues to follow it up.
dialogue with Bangladesh on human rights at all levels of relevant recommendations once the The European Union is working very closely with the
সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন দেন ইউরোপীয় প্রতিনিধিরা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তারা। বিকেলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
নির্বাচন নিয়ে কথা বলেছি, শ্রমিক অধিকার নিয়ে কথা বলেছি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন, তিনি সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে।
বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা দূর করার আহ্বান জানানো হয় ভারতের পররাষ্ট্র সচিবের কাছে।
ধন্যবাদ।
Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
আমরা বলেছি যে সুবিধাটা আমাদের লাগবে, অব্যাহত।
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার। Baby soft.
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এবার সীমান্ত অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে বিএনপির তিন সহযোগী সংগঠন। বুধবার ঢাকা থেকে শুরু হওয়া হয়ে আখাউড়া সীমান্তে যাবে এই লং মার্চটি। এদিকে জরুরি সংস্কার শেষে ৩ থেকে ৪ মাসের মধ্যেই নির্বাচন সম্ভব বলে মনে করেন bnp নেতারা।
পরামর্শ সেগুলো নিয়ে আমরা এই
নির্বাচনী সংস্কার নিয়ে প্রস্তাবনা তুলে ধরতে রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির এই সংবাদ সম্মেলন।
আমরা নির্বাচন কমিশন শক্তিশালী করার কথা বলেছি।
এতে দলটির নেতারা বলেন, তথ্য প্রযুক্তির যুগে ভোটার তালিকা হালনাগাদের জন্য মানুষের বাড়ি বাড়ি যাবার দরকার নেই। আহ্বান জানান নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়ানোর।
আরেকটি যে ডেটাবেস আমাদের আছে জন্ম সনদ, সেটা যদি থাকে আমি কোন দিন কত তারিখে কে অটোমেটিক্যালি 18 বছর হয়ে যাবে, ভোটার হয়ে যাবে, এটা কিন্তু কম্পিউটারে করে দিতে পারি। সেটার জন্য আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষের বাড়ি বাড়ি যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এটা অত্যন্ত সময় সাপেক্ষ এবং এটা হচ্ছে টোটালি আননেসেসারি এবং এতে ভুল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। মানে আমরা
তাদের দাবি, সংস্কার শেষে একটি নির্বাচন উপহার দিতে ৩ থেকে ৪ মাসের বেশি লাগার কথা না সরকারের।
এখন সরকারের সংস্কারের আরো বিভিন্ন সাইড আছে, প্রশাসনিক সংস্কার আছে, জুডিশিয়াল সংস্কার আছে, পুলিশ সংস্কার বিভাগ আছে, এগুলো সব সমন্বিত করে এটি নির্বাচন উপহার দিতে আমাদের মনে হয় না এটা খুব বেশি দিয়ে 3 থেকে 4 মাসের বেশি সময় লাগার কথা।
২রা ডিসেম্বর সোমবার।
এর আগে নয়াপল্টনে ব্রিফ করেন বিএনপির সহযোগী তিনটি সংগঠনের নেতারা। জানান, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ১১ ডিসেম্বর ঢাকা থেকে আখাউড়া সীমান্ত অভিমুখে লং মার্চ করবেন তারা।
১১ই ডিসেম্বর আমরা পল্টন সকাল ৮টায় সকাল পল্টন থেকে জমায়েত হয়ে আমরা এখান থেকে আমাদের লং মার্চ, শান্তিপূর্ণ লং মার্চ আমরা ইনশাল্লাহ আগরতলা অভিমুখে আখাউড়া সীমান্ত পর্যন্ত আমরা যাব। আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতের হিন্দু সংঘর্ষ সমিতির একদল ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারছে না।
দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো চক্রান্ত ষড়যন্ত্রের বিপরীতে এক থাকার কথাও বলেন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল নেতারা। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
সয়াবিন তেলের দাম প্রতি লিটারে বাড়ল ৮ টাকা, এই ঘোষণা দিয়েছে পরিশোধনকারীরা। এখন থেকে প্রতি লিটার সয়াবিনের দাম হবে ১৭৫ টাকা, আর খোলা সয়াবিন বিক্রি হবে ১৫৭ টাকায়। আজ থেকেই এই দাম কার্যকর হবে।
সম্প্রতি রাজধানী সহ দেশের বেশিরভাগ বাজারে সয়াবিন তেলের সংকট বেড়েছে। এমন পরিস্থিতিতে বিকেলে সচিবালয়ে ভোজ্য তেলের দাম নির্ধারণ নিয়ে ব্যবসায়ীদের সাথে বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা। সিদ্ধান্ত হয় বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম লিটার প্রতি ৮ টাকা বাড়ানোর।
পাম অয়েলটা নিয়ে আমরা আলোচনা করিনি। বটল প্রাইস হচ্ছে 175 টাকা আর খোলাটা হচ্ছে 157 টাকা। এটা ছিল বটলে ছিল হচ্ছে 167 টাকা আর লুজে ছিল 149 টাকা, ৮ টাকা বাড়লো লিটার।
বাণিজ্য উপদেষ্টা বলেন, দেশে তেলের বিদ্যমান মজুদে কোনো ঘাটতি নেই, কিন্তু সব জায়গায় এক ধরনের মজুতদারির তৎপরতা দেখা গেছে।
প্রেসিডেন্ট সাহেব অ্যাসোসিয়েশনের যে কথাটা বলেছেন যে
বলেন, সোমবার থেকেই নতুন মূল্য কার্যকর হবে।
স্থানীয় যারা ডিলার বা ডিস্ট্রিবিউটর যারা আছেন ওনারাও আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে সার্বিকভাবে অবহিত। সো ওনাদের হয়তো বা এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে মূল্যের একটা কারেকশন আসতে পারে। সো এই কারেকশনের কারণে হয়তো অনেকে বাজারে মানে বিলম্ব ঘটিয়েছেন। এই বিলম্বজনিত কারণে বাজারে সরবরাহের কিছু ঘাটতি ছিল। আমরা আশা করি এই বিলম্বটার আর কোনো কারণ নেই।
উপদেষ্টার আশা, আগামী ৩ সপ্তাহের মধ্যে আলুর দাম সহনীয় পর্যায়ে আসবে।
3 সপ্তাহের ভিতরে আমরা আশা করছি যে আলুর দামটা সহনীয় পর্যায়ে চলে আসবে।
Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
দর্শক, ADI tiles নিউজ এক্সপ্রেস powered by Salam স্টিলের সময় হলো একটা বিরতির, ফিরে আসছি একটু পরে।
দর্শক, আপনারা দেখছেন ATI Tiles News Express powered by Salam Steel. এখন থেকে পোশাক খাতে বাৎসরিক ইনক্রিমেন্ট হবে ৯% করে, যা কার্যকর হবে চলতি মাস থেকেই। মালিক শ্রমিক প্রতিনিধিদের সাথে সরকারের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। নিম্নতম মজুরি বোর্ডের পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে।
বেশ কিছুদিন ধরেই পোশাক খাতে বেতন বাড়ানোর দাবি জানিয়ে আসছেন শ্রমিকরা। এ বিষয়ে মালিক শ্রমিক প্রতিনিধিদের নিয়ে লাগাতার বৈঠক করছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়।
এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনর্মূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা
সচিবালয়ে ত্রিপক্ষীয় বৈঠক শেষে সিদ্ধান্তের কথা তুলে ধরেন মন্ত্রণালয়ের উপদেষ্টা। জানান, বিদ্যমান ৫ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও ৪ ভাগ যুক্ত করে বাৎসরিক ইনক্রিমেন্ট হবে ৯ ভাগ।
বিদ্যমান শতকরা 5 ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা 4 ভাগ যুক্ত করে সর্বমোট 9 ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো। কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা 4 ভাগ বৃদ্ধি 1 ডিসেম্বর 2024 থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে।
পোশাক শিল্প নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক করেন উপদেষ্টা।
পার্শ্ববর্তী দেশে একটু পত্রিকা বলেছে, সুরাট টাইমস বলেছে, এখনই সময় এটাকে টেনে নিয়ে আসো। তার মানে এখানে যারা শ্রমিক ভাইয়েরা আছেন, মালিকরা আছেন, তাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের গার্মেন্টসকে টেনে নিয়ে যাওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে, ইন্টারনাল এক্সটার্নাল।
এবং সরকার যেই নির্ধারণ করে দিয়েছে,
নতুন ইনক্রিমেন্ট নিয়ে এমন সিদ্ধান্তের পর অসন্তোষ দূর হবে বলে প্রত্যাশা মালিক ও শ্রমিক প্রতিনিধিদের।
মাননীয় চেয়ার এবং সরকার যেই নির্ধারণ করে দিয়েছে, আমরা সেটা আশা করি আমাদের ফ্যাক্টরিগুলো বাস্তবায়ন করতে সক্ষম হবে। এরপরে আর আমরা আশা করব যে কোনো অসন্তোষ বা কোনো ভুল বোঝাবুঝি থাকবে না।
যার যখন বছর হবে তখন তার জন্য কার্যকর হবে, ইনক্রিমেন্ট হবে।
সেই ইনক্রিমেন্টটা হবে।
এটা মেনে নিয়ে যার যার মতো আছে, যেভাবে কাজ করতেছে সেভাবে আপনারা উৎপাদন চালিয়ে যান।
বেতন নিয়ে নিম্নতম মজুরি বোর্ডের পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত এ সিদ্ধান্ত অব্যাহত থাকবে।
এখানে মালিক পক্ষের প্রতিনিধি।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
মধ্যাঞ্চল থেকে মানব পাচারকারীদের থাবা নোনা জলের জনপদে। প্রতারণার নিত্য নতুন ফাঁদে ফেলছে উপকূলের মানুষকে। সম্প্রতি সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কমপক্ষে ৩০০ তরুণ ইটালি যাওয়ার পথে লিবিয়ার অপহরণের শিকার হন। সুন্দরবন থেকে ফিরে সম্রাট হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব আজ, আর ছবি তুলেছেন মিজানুর রহমান।
দালালের খপ্পরে পড়ে লিবিয়ার বেনগাজিতে অপহৃত এই বাংলাদেশিদের নির্যাতন করা হচ্ছে টাকার জন্য, যাদের অনেকের বাড়ি সাতক্ষীরার শ্যামনগর উপজেলায়।
পরে লিবিয়া নিয়ে মানে আমরা দুবাই যাই 21 তারিখে।
ভিডিও শুরুতে থাকা কলেজ পড়ুয়া আসাদুজ্জামান ইতালি যেতে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে 2 বছর লিবিয়ায় বন্দি জীবন কাটিয়ে ফিরেছেন দেশে।
একটা বাউন্ডারি এরিয়া করা, অনেক বড় পাঁচিল, সাইডে দুটো পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে গেটে চৌকিদার যারা থাকে আপাতত লিবিয়ানরা, ওদের মানে এদের নেতৃত্বে ওরা থাকে, পিস্তল নিয়ে, দুটো পিস্তল নিয়ে থাকে, আবল তাবল করলে ভয়ভীত দেখায়, মারধর করে। ওখানে আরও লোক রয়েছে, সবার গা হাত পা ঘা। ওখানে আপাতত 6 মাস করে ওরা থাকে এক একজন লোক, চুলগুলো অনেক লম্বা, দাড়ি মোছ কোনো কিছুই মানে কাটা নেই।
আসাদুজ্জামান ভাগ্যগুণে মুক্তি পেলেও ভ্যান চালক আদম হোসেনের ভাই রফিকের ভবিষ্যৎ অনিশ্চিত। সহায় সম্বল যা ছিল সব বিক্রি করে 14 লাখ টাকা দিয়েছেন ভাইয়ের জন্য।
কান্নাকাটি করতেছে, ভাই আমার একটু বাঁচা, আমার হাত দুগুণ ধরে আমার জীবনটা ভিক্ষা দে, নাই আমার যদি তোরা যদি কোনো নাপাত করিস তাহলে আমার দালালি খতম দে, আমি মরে যাওয়া নাই বাঁচবো না, এরকম কথা।
মারলেও আর আমাকে দেওয়ার শখ নেই, বাঁচলু আর আল্লাহ নসিবি ঝালিকে, তাই ছাড়া আর কোনো পথ নেই। আর যদি আল্লাহ যদি হেফাজত করে আর মানুষ যদি সুয়ারাশি করে, এই ছাড়ার পথ নেই।
সম্প্রতি এই উপজেলার কমপক্ষে 300 তরুণ ইতালি যাওয়ার পথে লিবিয়ায় অপহরণের শিকার হয়েছেন। দু একজন দেশে ফিরতে পারলেও অনেকে বন্দী আছেন সেখানে। মুক্তিপণের টাকার জন্য চলছে নির্যাতন।
ইউরোপের প্রলোভনে সুন্দরবন অঞ্চলের বহু তরুণ ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে লিবিয়ায় নির্যাতন আর অপহরণের শিকার হচ্ছে। তাদের পরিবার থেকে 12 থেকে 16 লাখ টাকা আদায় করছে এখানকার মানব পাচার চক্র। সবশেষ নিঃস্ব হয়ে এসব মানুষ দেশে ফিরছে।
যারা এমন দুর্বিষহ কষ্টে ফেলছে পরিবারগুলোকে, এমন দুই মানব পাচারকারী হারুন ও মনিরের খোঁজ পায় Channel 24। যদিও নিজ বাসায় তাদের পাওয়া যায়নি। দায় অস্বীকার করলেও পেশা কি এমন প্রশ্নে সদুত্তর মেলেনি পরিবারের কাছে।
এখন অত কিছু তো আমি বলতে পারবো না, আমার কাছে যারা নিজে তারাই জানে। আমি অত কিছু নেই।
টাকা পয়সা মনির ভাই নিছে তো, এটা তো আপনি জানেন।
হ্যাঁ নিয়েছে, আমি জানি সেটা তো আমরা অস্বীকার করতেছি না যে আমরা নেইনি।
অল লিডার অর্গানাইজেশন, হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘদিন ধরে অভিবাসন নিয়ে কাজ করা এই বিশ্লেষক বলছেন, উপকূলের মানুষকে প্রতারণার নতুন নতুন ফাঁদে ফেলছে মানব পাচারকারীরা।
এবং ওইখানে যে জায়গাটা হচ্ছে যে সরকার একটা মেগা প্রজেক্ট নিয়েছিল যে হচ্ছিল, কিন্তু ওটা বেশি দিন আর কন্টিনিউ করে। বাংলাদেশের এমন কোনো সিস্টেম এখন পর্যন্ত নাই যে ওই দালালকে আইডেন্টিফাই করা, এই চক্রটাকে ধরা এবং এই চক্র যেন এই কাজটা না করতে পারে অথবা ক্ষতিপূরণ দেওয়া, সেই ব্যবস্থাটা এখন পর্যন্ত নেই। এটা দুর্ভাগ্যজনক।
প্রাকৃতিক দুর্যোগ আর জলবায়ুর পরিবর্তনে কর্মহীন হয়ে বিদেশ যেতে চান এমন মানুষদের টার্গেট করে মানব পাচারকারীরা। দেশের মধ্যাঞ্চল থেকে তাদের নজর এখন পড়েছে নোনা জলের এই জনপদে। Samrat Hossain, channel 24, Shyamnagar, Satkhira.
ATI Tiles news express powered by Salam স্টিলের সময় হলো আরও একটা বিরতির, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।